হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। সেটা হলো বন্ধুরা, আমরা সবাই ফেসবুক ইউজ করি। তো ফেসবুক আমাদের এখন ডিজিটাল যুগটা অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে। তো অনেক হ্যাকাররা বা আপনার ফেসবুক আইডি হ্যাক হতে পারে। তো হ্যাক থেকে কীভাবে আপনারা পরিত্রাণ পাবেন সেই প্রসিডিউরটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। Click subscribe button and press the bell icon for more information. That first আপনি আপনার ব্রাউজার ওপেন করবেন বা মোবাইলে আপনার ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পরে অ্যাপসের ডান দিকে যে ইয়ে আছে ওখানে সেটিংয়ে যাবেন, বা যারা পিসিতে ইউজ করেন তারা এই এই এটাতে ক্লিক করে সেটিংয়ে যাবেন। ঠিক আছে, সেটিংয়ে যাওয়ার পরে আপনি এই যে এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আপনারা যা বললো সিকিউরিটি অ্যান্ড লগইন, ঠিক আছে, তো এটাতে ক্লিক করেন। ক্লিক করার পরে যেখানে আমরা দেখতে পাচ্ছেন উইন্ডোজ পিসিতে আমাদের অ্যাক্টিভ আছে আইডিটা এবং আইফোন সিক্সে অ্যাক্টিভ আছে। তার মানে আমার আইফোনও অ্যাক্টিভ আছে এবং উইন্ডোজ পিসিতে অ্যাক্টিভ আছে। দেন সি মোর ক্লিক করলে আপনার যদি আরও কতগুলো ডিভাইস আছে, কোন কোন ডিভাইসে আপনার এই আইডিটা অ্যাক্টিভ আছে বা চলছিল সেটা আপনি এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ডিভাইস টাইপ আননোন, তার মানে গতকাল এটাতে আননোন করা হয়েছিল, তাহলে আমরা এটা রিমুভ করে দিই। Not you R log out, log out, ঠিক আছে। এই ডিভাইসটা আমি লগ আউট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিভাইস আমার শো করতেছে। দেন তারপরে আপনি নিচে যান, নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আননোন ডিভাইস আছে, যেখানে উইন্ডোজ ফোন আননোন লোকেশন, ঠিক আছে। তো লগ ইন পাসওয়ার্ড আপনি এবার এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা এটা আপনি অন করে রাখলে আপনার মনে করেন আপনার আইডিটা বা হ্যাক হওয়ার ক্ষেত্রে বা এটা এইট্টি পার্সেন্ট সুরক্ষিত থাকবে। সেটা আপনার কীভাবে অ্যাক্টিভ করবেন দেখেন। তো এই যে to use two factor authentication, এটা এডিট চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বার চাবে, ঠিক আছে। এই যে রিমুভ মোবাইল নাম্বার বা চেঞ্জ মোবাইল নাম্বার, আপনি যদি আগের মোবাইল নাম্বার আপনি মোবাইল যদি হারিয়ে চেঞ্জ করতে চান তো চেঞ্জ মোবাইল নাম্বার চাপ দিয়ে আপনি নতুন একটা মোবাইল নাম্বার আপনার এই যে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি হ্যাঁ আপনি চেঞ্জ করতে পারবেন। দেন তারপরে এটা অন করে দেবেন। এই যে আমার এটা অন আছে। দেন টু ফ্যাক্টর এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার আইডি, ফেসবুক আইডির জন্য। এখানে কি আপনি হ্যাক হতে পারবে না, দেখতে পাচ্ছেন। এবার হলো অথেন্টিকেশন অ্যাপস। আপনি নতুন আপনি এখান থেকে যদি অথেন্টিকেশন অ্যাপস অ্যাড করতে পারবেন, কোন কোন অ্যাপস আপনি এর মাধ্যমে এটা ফেসবুক আইডিটা চালাতে চাচ্ছেন সেটা করতে পারবেন এবং অ্যাপস থেকে আপনি রিমুভও করতে করতে পারেন। যেমন আপনার বন্ধুর মোবাইলে আপনি কোনো কারণবশত আপনি আপনার ফেসবুক আইডিটা লগ ইন করছেন, তো সেক্ষেত্রে আপনি ওই অ্যাপসে তো এটা লগ ইন আছে, ঠিক আছে। সেক্ষেত্রে এখান থেকে রিমুভ দিয়ে দিলে আপনি ওই অ্যাপস থেকে এটা অথেন্টিকেশন অ্যাপস থেকে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা ব্যাকে চলে যাই। তারপরে যে আমরা যেটা দেখানোর বিষয় সেটা হলো আপনার এই যে দেখেন অথরাইজড লগ ইন, ঠিক আছে। এটাতে ভিউতে চাপ দিয়ে চাপ দেন, তো এগুলো আমি অথরাইজ দিছি, আপনি দেখতে পাচ্ছেন এই যে কোন কোন ডিভাইসে আমি অথরাইজ দিছি ঢোকার জন্য, ঠিক আছে। এই যে সবই দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
ক্লোজ করে দিলাম। হ্যাঁ, যেটা আর হলো আপনার আইডিতে বা আপনার ফেসবুক আইডি কেউ যদি হ্যাক করতে চায় বা কে কে লগ ইন করার জন্য ট্রাই করতে চায় সেটাও আপনি দেখতে পারবেন। সেটা কীভাবে? সেটা হলো এই যে setting up to extra security, এটা দেখতে পাচ্ছেন। তো get alert about unrecognising login, মানে অন্য কেউ যদি আপনার আইডিতে আপনার পাসওয়ার্ড যদি জেনেও যায় সেক্ষেত্রেও আপনারা এখানে লগ ইন করতে পারবো না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে এডিট চাপ দিবেন। এডিট চাওয়ার পরে এই যে এখানে দেখতে অপশন অপশন দেখতে পাচ্ছেন get alert when anyone login to your account, ঠিক আছে, আনরিকগনাইজ। তখন আপনি এখানে এই যে গেট নোটিফিকেশন দিয়ে রাখবেন। তো গেট নোটিফিকেশন দিয়ে রাখলে আপনার মোবাইলে বা মেসেজে, ঠিক আছে, একটা নোটিফিকেশন দিবে যেন আপনি কেউ ঢুকতে চেষ্টা করতেছে। তো এখানে যদি মেসেঞ্জারে দিয়ে রাখেন তাহলে মেসেঞ্জারে এটা নোটিফিকেশন দেয়, আর যদি ইমেলে দিয়ে রাখেন তাহলে ইমেলেও কি এটা নোটিফিকেশন দিবেন। দেন তারপরে আপনারা এখানে সেভ চেঞ্জ দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন, ঠিক আছে। এই যে এই যে এরকম আপনার এই যে দেখছেন ফেসবুক লগইন অ্যালার্ট শো করতেছে, এখানে লগইন অ্যালার্ট দেখতে পাচ্ছেন, এরকম শো করবে। দেন তারপরে আসি choose your three or five friend to contact your log out. Choose your three or five friends to contact if you locked out. তো এটা যদি আপনি এখানে মানে তিন থেকে চারজন ফ্রেন্ড আপনি যোগ করে রাখতে পারবেন। তো যোগ করার পরে তো আপনি যদি কোনো সময় লগ আউট হয়ে যান বা আপনার আইডি যদি কোনো সময় ব্লক করে দেয়, তো এই এই কন্ট্যাক্ট পার্সনের মাধ্যমে আপনি আইডিটা কি রিকভারি করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এই হলো আজকে টিউটোরিয়ালে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করবেন। Thank you.